জন্মের পর থেকে ছেলেটা দেখে আসছে অভাব অনটন। এর পিছনে কারণও আছে। যখন তার বয়স এক বছর তখনই তার বাবা যে ব্যাংকের টাকা জমা করেছিল সেটি বন্ধ হয়ে যায়। তার বেড়ে ওঠা হয় অভাব অনটনে। সে নিজে দেখেছে তার মা তিন বেলার জায়গায় দুই বেলা খেয়েছে, যেন তার বাবা কাছ থেকে এসে খাবার খেতে পারে। সে যখন থেকে বুঝতে শিখে তখন দেখেছে যে তার বাবা কত পরিশ্রম করছে, অথচ তারা কত অভাব অনটনে বড় হচ্ছে। এইরকম পরিস্থিতিতেই এই ছোট্ট ছেলেটা বলেছিল, পঁয়ত্রিশ বছরের মধ্যে আমি একজন মিলিনিয়ার হব, যদি না হই শহরের সবচেয়ে উঁচু বিল্ডিং থেকে লাফ দিয়ে মারা যাব। হ্যাঁ, এমনটাই বলেছিল বর্তমান বিশ্বের অন্যতম এক ধনী ব্যক্তি ওয়ারেন বাফেট।
My dad had various nicknames for me. He'd call me Fireball sometimes because I'd start little businesses. He didn't care about money at all. He believed very much in having an inner scorecard. You know, never worry about what other people are thinking about you. You know, just, just, uh,
তিরিশে আগস্ট উনিশশো তিরিশ সালে আমেরিকার ওমাতে জন্মগ্রহণ করে। তার পিতা হাওয়ার্ড ওমান বাফেট ছিলেন আমেরিকার একজন বিজনেসম্যান ইনভেস্টর। তিনি রাজনীতিতেও ছিলেন। তার মা লীলা বাফেট হাউসওয়াইফ ছিলেন, তবে তিনি তার বাবার নিউজ পেপারে কাজ করেছিলেন। যাই হোক, সেই ছেলের নাম রাখা হয় ওয়ারেন এডওয়ার্ড বাফেট। ওয়ারেন বাফেটের জন্মের প্রায় এক বছর পরই তার পিতার অর্থ সম্পদ যে ব্যাংকে জমা করা হয় সে ব্যাংকটি বন্ধ হয়ে যায়। তারপরই তাদের উপর বড় বিপর্যয় নেমে আসে। অভাব অনটনেই সে বেড়ে ওঠে। অবশ্য তার চিন্তা ভাবনা ছিল খুবই ক্যালকুলেটিভ। একটা ঘটনা বলি। তার বাড়ির পাশেই একটা দোকানে যে সকল কোমল পানীয় বিক্রি হতো সেখান থেকে সে সব বোতলের ক্যাপ কুড়িয়ে আনতো। তারপর সে দেখতো কোন বোতলের ক্যাপ বেশি পেয়েছে। অবশ্য ফলাফল ছিল কোকা কোলার, বেশি বিক্রি হতো কোকা কোলা। শুধু এই কারণেই পরবর্তীতে তিনি কোকা কোলার অনেক শেয়ার কিনেছে। কোকা কোলা বেশি বিক্রি হওয়ায় তখন সে নিজেও কোকা কোলা বিক্রি করেছে রাস্তায় রাস্তায় ঘুরে। সে ছোটবেলা থেকেই অনেক কিছু করেছে। কখনো নিউজ পেপার বিক্রি করেছে তো কখনো গাড়ি ধুয়েছে। সে যখন যে ধরনেরই কাজ পেয়েছে সব করেছে। ছোটবেলাতেই তার টাকা বানানোর চিন্তা মাথায় ঢুকে যায়। ছোটবেলাতেই সে একটা বই পড়েছিল, হাজার উপায় হাজার ডলার কামানোর। সে বইয়ের একটা কনসেপ্ট তার খুব মনে ধরে। কনসেপ্টটা অনেকটা এরকম, একটা ওজন মাপার মেশিন কিনে সেটার মাধ্যমে টাকা কামানো। সেখান থেকে যত টাকা আসবে তা খরচ না করে আরও একটি মেশিন কিনতে হবে। এভাবে করতেই হবে, প্রফিট খরচ করা যাবে না। এই ছোট ছেলে তখনই চিন্তায় পড়ে যায়, একটি মেশিন কিনতে কত টাকা লাগবে আর সেখান থেকে আসা প্রফিট দিয়ে পরের মেশিন কিনতে কত সময় লাগবে। পৃথিবীর সব মানুষ যদি তার মেশিন ব্যবহার করে তাহলে তার কত প্রফিট হবে। তিনি অনেক শিখেছে, অনেক পড়েছে। তার জীবন নিয়ে রিসার্চ করলে দেখা যাবে সে এই বই থেকে আইডিয়া নিয়েছে তো ওই বন্ধুর থেকে আইডিয়া নিয়েছে। প্রতিনিয়ত সে শিখেছে, আইডিয়া নিয়েছে। তিনি ছোটবেলায় একটা গল্প থেকে অনেক ইন্সপায়ার্ড হয়। একটা রাজার কাছে একটা লোক এসে সাহায্য প্রার্থনা করে। সে রাজাও বলেছিল, কি চাও তুমি বলো। সেই লোকটা দাবা খেলা চৌষট্টিটা ঘর রাজার সামনে উপস্থাপন করে বলে, এই দাবার প্রথম ঘরে একটা চাল, দ্বিতীয় ঘরে দুইটা, প্রতিবার আগের আগের তুলনায় পরের ঘরে ডাবল করে দিতে হবে। চৌষট্টি ঘর পর্যন্ত যত চাউল হয় আমার অতটুকু হলেই হবে।
রাজা বলেছিল, আহারে বোকা, এর চেয়ে ভালো হতো তুমি আমার কাছ থেকে কোনো হীরা জহরত চেয়ে নিতে। কিন্তু যখন রাজার সেনারা আস্তে আস্তে চৌষট্টি ঘরে চাল দেওয়া শুরু করে, শেষ পর্যন্ত দেখা যায় চৌষট্টি ঘর পূরণ করতে রাজার পুরো রাজত্ব ছেড়ে দিতে হয়। সে তার বাবার কাছ থেকে অনেক কিছু শিখেছে, পরিবেশ থেকে শিখেছে, বই পড়ে শিখেছে, কিন্তু সে সময় নষ্ট করেনি। মাত্র এগারো বছর বয়সে তার জমানো টাকা নিয়ে প্রথমবারের মতো কোনো স্টক মার্কেটে ইনভেস্টের জন্য যায়। সেখানে সিটি সার্ভিস নামে একটি স্টকে সে তার আটত্রিশ ডলার ইনভেস্ট করে। তবে সে কোম্পানির শেয়ার একেবারেই নিচে নেমে যায়। আটত্রিশ ডলারের শেয়ার আঠাশ ডলারে চলে আসে। ছোট মানুষ খুবই চিন্তায় পড়ে যায়। যাই হোক, পরে সেটার প্রাইস গিয়ে দাঁড়ায় চল্লিশ ডলারে। সাথে সাথে সে বিক্রি করে দেয়। কিন্তু কিছুদিন পরেই দেখা যায় সেই শেয়ারের দাম দুইশো ডলারে গিয়ে পৌঁছায়। সে তখন চিন্তা করে, আমি তো আরো টাকা কামাতে পারতাম। যাই হোক, তখন মাত্র এগারো বছরের ছেলে, সবে শিখছে মাত্র। এক পর্যায়ে বাবার ইচ্ছা ছেলে হার্ভার্ডে পড়বে। তিনি হার্ভার্ডে যায়, খুবই লম্বা ইন্টারভিউ নেওয়া হয় তার। পরে হার্ভার্ডের পক্ষ থেকে তাকে না করে দেওয়া হয়। মাথায় চিন্তা, বাবাকে কি বলবো। যাই হোক, এটা মেনে নিতে হয়। কিছু সময় পর সে একটা বই পড়ে, the intelligent investor, যে বইয়ের লেখক বেঞ্জামিন গ্রাহাম। সে জানতে পারে বেঞ্জামিন গ্রাহাম কলম্বিয়া ইউনিভার্সিটিতে ক্লাস করায়। সে দ্রুত চিঠি লিখতে বসে, প্রিয় প্রফেসর, আমি ভেবেছিলাম আপনি মারা গেছেন, কিন্তু এখন আমি জানতে পেরেছি আপনি কলম্বিয়া ইউনিভার্সিটিতে পড়াচ্ছেন, তাই আমিও এই ইউনিভার্সিটিতে ভর্তি হব। তারপর ওয়ারেন বাফেটের সেখানে অ্যাডমিশন হয়েও যায়। সেই শিক্ষকের কাছ থেকে অনেক কিছু শিখেছে সে, যার মধ্যে অন্যতম কোম্পানির ভ্যালু চিন্তা করে শেয়ার কিনতে হবে, তবে বাজারের বর্তমান মূল্য অনুসারে। মনে করুন একটি কোম্পানির ঘড়ি এক হাজার টাকা, কিন্তু মার্কেটে এটির বর্তমান মূল্য পনেরোশো টাকা, তখন এটি কেনা যাবে না। অবশ্যই এখানে স্টকের কথা বলা হচ্ছে। যখনই এটির দাম এক হাজারের নিচে নেমে আসবে তখনই কিনা যাবে, আবার যখনই এক হাজার টাকার দাম চলে আসবে তখনই শেয়ার বিক্রি করে দিতে হবে। একটা সময় তিনি তার সেই শিক্ষকের সাথেও কাজ করতে চায়, কিন্তু শিক্ষক না করে দেয়, বলে তুমি অনেক জিনিয়াস, তোমাকে আমার সাথে কাজে নেওয়া যাবে না। প্রথমে শিক্ষক রাজি না হলেও পরে ওয়ারেন বাফেটের চেষ্টা সে রাজি হয়। তারা ভালো কাজ করছিল, কিন্তু তাদের দুজনের মাঝে কোথাও ঝামেলা হচ্ছে, সেটা হচ্ছে সিদ্ধান্ত। তার শিক্ষক বেঞ্জামিন গ্রাহাম কোনো কোম্পানির শেয়ার কেনার ক্ষেত্রে শুধু কোম্পানির ভ্যালুর কথাই চিন্তা করত, তবে ওয়ারেন বাফেট কোম্পানির ব্র্যান্ড ভ্যালু, সিদ্ধান্ত, কর্মী, আগের রেকর্ড, এক কথা কোম্পানি সম্পর্কে সম্পূর্ণ রিসার্চ করত। তারপরে ঠিকঠাক মনে হলে সিদ্ধান্তে আসত। পরে ওয়ারেন বাফেট শিক্ষকের সেখান থেকে চলে আসে। সাতজন মিলে এক লক্ষ পঞ্চাশ হাজার ডলার দিয়ে নিজস্ব ফার্ম শুরু করে। উনিশশো বাষট্টি সালে মাত্র ছয় বছরে দেড় লক্ষ ডলারকে সাত মিলিয়ন ডলারে পরিবর্তন করে। আর তিনি মাত্র বত্রিশ বছর বয়সেই মিলিনিয়ার হয়ে যায়। তিনি ছোটবেলায় যেমনটা বলেছিল, পঁয়ত্রিশ বছরের মধ্যে মিলিনিয়ার না হতে পারলে কোনো এক উঁচু বিল্ডিং থেকে লাফ দিয়ে মারা যাবে। অবশ্য তার আর তেমনটা করতে হয়নি, বত্রিশ বছর বয়সে তার টার্গেট পূরণ হয়ে যায়। তারপর মার্কেটে শেয়ারের দাম বাড়ায় সে ফার্মটি তারা বন্ধ করে দেয়।
চার্লস মঞ্জিন তার পরবর্তী বিজনেস পার্টনার, তার কাছ থেকেও সে গুরুত্বপূর্ণ একটি বিষয় বুঝতে পারে। কি বুঝতে পারে তা জানতে হলে তার আগের চিন্তাধারা জানতে হবে। এতদিন তিনি এমন এমন কোম্পানির শেয়ার কিনত যেসব কোম্পানির বাজার মূল্য আছে, তবে বাজে ম্যানেজমেন্টের জন্য এটি কম দামে পাওয়া যাচ্ছে। যখনই শেয়ারের দাম বাড়বে তখনই শেয়ার বিক্রি করে দিবে। কিন্তু চার্লস মঞ্জিরের মতামত ছিল এইরকম যে কোম্পানিতে ইনভেস্ট করতে হবে সেটা যেন কোয়ালিটিফুল কোম্পানি হয়, যেটার মার্কেট ভ্যালু প্রতিনিয়ত বাড়তে থাকবে, শেয়ার বিক্রির প্রয়োজনই হবে না। পরবর্তীতে এই কনসেপ্ট অনুসারে অনেক বড় বড় কোম্পানিতে সে ইনভেস্ট করে, যা তাকে আরও সফল করে তোলে। সে অনেকটা ইন্ট্রোভার্ট ছিল, মানুষের সামনে কিভাবে কথা বলবে এটা নিয়ে অনেক সংশয় ছিল তার মাঝে। তো একবার খবরের কাগজের মাধ্যমে তিনি এক পাবলিক স্পিকিং কোর্স সম্পর্কে জানতে পারে। সে কোর্সে তিনি জয়েনও করে। তিনি বলেন, এটি আমাকে অনেক উন্নতি করেছে। এটি থেকে যে কনফিডেন্স পেয়েছি সেই কনফিডেন্স থেকে গার্লফ্রেন্ডকে বিয়ে করার প্রস্তাব দিয়েছিলাম এবং পরবর্তীতেও কর্মজীবনে এটি অনেক অবদান রেখেছে। তিনি বেকশায়ার হ্যাথওয়ে নামক একটি টেক্সটাইল কোম্পানির অধিকাংশ শেয়ার কিনে নেয়, ফলে কোম্পানির চেয়ারম্যান হয়ে যায় তিনি। তখন কোম্পানির অপ্রয়োজনীয় সকল সম্পদগুলো বিক্রি করে দেয় এবং টেক্সটাইলের কাজ বন্ধ করে একটি ইনভেস্টিং ফার্ম তৈরি করে। সেখানেও তিনি অনেক সফল, বলা যায় এটাই তার কোম্পানি। কে জানতো সেদিন রাস্তায় গাড়ি পরিষ্কার করা সেই ছেলেটা আজ একশো বত্রিশ বিলিয়ন ডলারের মালিক হবে। বর্তমানে তার তিরানব্বই বছর বয়স। তার অনেক টাকা হওয়ার পরেও সে বিলাসিতা করেনি। যে বাড়িটা আগে কিনেছিল সে বাড়িটা এখনও থাকে। গাড়ি কিংবা খাবার কোনোটাতেই বিলাসিতা নেই। তিনি বলেন, আমি অনেক খুশি, কেননা জীবনে আমি যে খেলা খেলছি তা আমি ভালোবাসি। আমি টাকাকে ভালোবাসি না, ইনভেস্টের যে খেলা এটা আমি ভালোবাসি। তিনি অনেক টাকা গরিব দুঃখীদের জন্য ডোনেট করেছে। তিনি আরও বলেছেন, তার মৃত্যুর পর নিরানব্বই পার্সেন্ট সম্পদ গরিব দুঃখীদের উদ্দেশ্যে ডোনেট করে দিবে। তিনি বলেন, আমি আমার সন্তানদের জন্য এতটুকু রেখে যাব যেন তারা কিছু করতে পারে, এতটুকু রেখে যাব না যেন তারা কোনো কিছু করার প্রয়োজনই না মনে করে। ভালো থাকবেন। প্রয়োজন মনে করলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ইউটিউবের পাশাপাশি আমাদের ফেসবুক পেজও লাইক দিয়ে রাখতে পারেন। আসসালামু আলাইকুম।